শবরী ছিলেন এক গরিব আদিবাসী মহিলা, যিনি মহান ঋষি মাতঙ্গের আশ্রমে থাকতেন। ঋষি মৃত্যুর পূর্বে তাকে বলেছিলেন, একদিন ভগবান স্বয়ং তার আশ্রমে আসবেন। সেই প্রতীক্ষায় শবরী প্রতিদিন আশ্রম পরিষ্কার করতেন, ফুল তুলতেন আর ভক্তিভরে রামের জন্যে অপেক্ষা করতেন। একদিন সত্যিই রাম ও লক্ষ্মণ শবরীর আশ্রমে এসে পৌঁছান, সীতার খোঁজে বনভ্রমণ করতে করতে। শবরী আনন্দে অভিভূত হন। তিনি রামকে আপ্যায়ন করেন বনের ফল দিয়ে। কিন্তু প্রতিটি ফল তিনি নিজে আগে চেখে দেখেন, যেন তা রামের জন্য মিষ্টি ও উপযুক্ত হয়। অনেকের মতে এটা অনুচিত ছিল, কিন্তু রাম ভালোবাসা ও ভক্তিকে গ্রহণ করেন নিয়মের ঊর্ধ্বে রেখে। এই গল্পটি দেখায় যে ঈশ্বর শুধু ভক্তির মূল্য দেন, জাত, ধন বা বিদ্যার নয়। শবরীর সরল ও নিষ্কলুষ প্রেম রামের হৃদয় জয় করে নেয়।